সো গাইস, আর মাত্র হাতে গোনা কয়েকদিন পরবর্তীতে গোল্ড রয়্যাল চেঞ্জেস হতে চলেছে। পরবর্তী গোল্ড রয়্যালে মারাত্মক লেভেলের বান্ডেল আসতে চলেছে, যেটা ফাইল ঘাটাঘাটি করে আমি লিকের অ্যাকর্ডিং ডাটা ম্যানেজারের পক্ষ থেকে জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে ভিডিও নিয়ে চলে আসছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আমাদের ডাটা ম্যানেজারের পক্ষ থেকে কনফার্ম করে দেওয়া হয়েছে ফ্রি ইভেন্টগুলো, যেগুলো আর কি আমাদের OB49 আপডেটের পরবর্তীতে আসার কথা ছিল সেগুলা। তার পাশাপাশি তোমরা ভিডিওটা কন্টিনিউ করার মাধ্যমে জানতে পারবে আপকামিং ভিতরে ডায়মন্ড খরচ করার ইভেন্ট এবং কি গেমের ভিতরে কিন্তু আপকামিং ভিতরে অনেক বড় বড় চেঞ্জেস করা হবে, সেই চেঞ্জেসের ব্যাপারগুলো যে কোনো আজকে ভিডিও তুমি যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন আপডেট যেহেতু জানতে পারবা। সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমার প্রত্যেকটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমরা রাখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক এম ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা লাইক করে দিলে লাইক এমটা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, ব্যাস। তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে শুরুতে শেয়ার করো, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু জম্বি সামুরাই বান্ডেলটা রিটার্ন আসতে চলেছে, সেই আপডেটের ব্যাপারটা কি তুমি জানতে পাইছো সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের গেমের ভিতরে ফ্রি ইভেন্টের পাশাপাশি আজকে ভিডিওর মেন টপিক বলতে গেলে গোল্ড রয়্যালের ব্যাপারটাও জানিয়ে দেবো, তোমরা জাস্ট কন্টিনিউ করতে থাকো তাহলেই সব ব্যাপার জানতে পারবা আর কি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটা কিন্তু রিং ইভেন্ট, আর রিং ইভেন্টের ভিতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জম্বি সামুরাই বান্ডেলটা কিন্তু রিটার্ন করা হয়েছে। পার্সোনালি যদি আমাদের গেমের ভিতরে রিটার্ন করা হয় জম্বি সামুরাই বান্ডেল, সেম ভাবে কিন্তু আসতে পারে, হয়তোবা যদি আমাদের রিং ইভেন্টে না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্টলি ওয়েভ ইভেন্টেও দিতে পারে। ওয়েভ ইভেন্ট থেকেও কিন্তু আমাদেরকে জম্বি সামুরাই বের করার জন্য এখানে যেরকম ডায়মন্ড খরচ করতে হবে সেখানেও ডায়মন্ড খরচ করতে হবে সেম ভাবেই, যার কারণে ভাই এই ইভেন্টটাই তোমরা দেখো। তো দেখো আমাদের গেমের ভিতরে আবার এই রিং ইভেন্টটা আসারও চান্সেস আছে। রিং ইভেন্ট ভাই কীরকমভাবে কাজ করে সেটা তোমরা কম বেশি সকলেই জানো যে টোকেন এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ থাকে আর সরাসরি লাখ বাধার মধ্যে পাওয়ার সুযোগ থাকে। যদি একান্ত আমাদের টোকেন বাধার মাধ্যমে আমাদেরকে নিতে হয় সেক্ষেত্রে কিন্তু 1.5 থেকে 3,000 মতো ডায়মন্ড খরচ করতে হয় এইরকম রিং ইভেন্ট থেকে রিওয়ার্ড নেওয়ার জন্য। সেমভাবে কিন্তু আমাদেরকে ওয়েব ইভেন্টের ভিতরে দেওয়া হলেও সেখানেও কিন্তু 1.5 থেকে বলতে গেলে 3,000 মতো ডায়মন্ড লাগে আর কি, যার কারণে কিন্তু আমি তোমাদেরকে জম্বি সামুরাই বান্ডেল আপকামিং সদরে রিটার্ন আসলে আমাদেরকে 3,000 মতো ডায়মন্ড গুছায় রাখতে হবে এবং কি এরকম টাইপের ইভেন্টের ভিতরে আসতে পারে, যার কারণে এটাও তোমাদেরকে সবার আগে জানাইতে রাখলাম। এবার আমি তোমাদেরকে আমাদের গেমের ভিতরে আপকামিং সদরে ফ্রি ইভেন্টের সবচেয়ে বড় ইভেন্ট বলতে পারো ফ্রি ফায়ারের এখন অবধি ফ্রি ইভেন্ট তো অনেক রকম আসছে তাই না, টোকেন এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ করে দেওয়ার মাধ্যমে অনেক অনেক ইভেন্ট আসছে, তবে এরকম টাইপের ইভেন্ট আজ অবধি আসে নাই এবং কি তোমরা বলতে পারো ফ্রি ইভেন্টের কিং আর কি। এটা কোন ইভেন্ট সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি দেখাই দিতেছি। তো চলে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই আমাদের গেমের ভিতরে বর্তমানে অনেকগুলো ইভেন্ট চলে আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার, যেখানে বর্তমানে একটা বিশেষ অফার চলতেছে 149 টাকায় উইকলি, 749 টাকায় মান্থলি নিতে পারবে এবং অন্যান্য ডায়মন্ডের প্রাইসগুলো সবচেয়ে কম। ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। টিএস বাজার ওয়েবসাইটকে অ্যাপ হিসেবে ব্যবহার করার জন্য তোমাদের 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ইনস্টল করে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে তাদের ওয়েবসাইটে লিংক দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটা কিন্তু মেক এ উইন ইভেন্ট, যেখান থেকে আমাদেরকে বলতে গেলে অনেক অনেক রিওয়ার্ড কিন্তু সিলেক্ট করার সুযোগ করে দেয়। যেমন তোমরা দেখতে পাচ্ছ প্রথমে ড্রেসের এখানে কিন্তু 6টা ড্রেস আছে, যার মধ্যে যে ড্রেসটা আমার পছন্দ হবে সেটা কিন্তু আমি সিলেক্ট করে নিতে পারবো। সেমভাবে ইমোটে যদি ক্লিক করি সেক্ষেত্রে ইমোটেও তোমরা দেখতে পাচ্ছ 6টা ইমোট আছে, যেখান থেকে আমাদের যদি যেটা মন চাবে না ভাই সেটাই কিন্তু আমরা নিতে পারবো। এটাই কিন্তু মেক এ উইন ইভেন্টের বলতে গেলে ইন্টারফেসের মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু জিনিসপত্র থাকবে এরকমভাবেই। যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু গুলালের স্কিন, গাড়ির স্কিনের পাশাপাশি প্যানের স্কিন টিস্কিন আছে, যার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। গানের স্কিনের এখানেও কিন্তু আমরা যে কোনো একটা গানের স্কিন সিলেক্ট করতে পারবো। আর প্রত্যেকটা রিওয়ার্ডের অপশন থেকে যদি আমরা একটা করে রিওয়ার্ড সিলেক্ট করি, মোটে যদি 4টা অপশন থেকে 4টা রিওয়ার্ড সিলেক্ট করি সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ইন্টারে ক্লিক করতে হবে। আমরা যদি এখান থেকে ইন্টারে ক্লিক করি সেক্ষেত্রে পরবর্তী ধাপগুলোতে চলে যাবে আর কি। আর পরবর্তী ধাপগুলোতে কীভাবে কী করতে হবে সেটা তোমাদেরকে যদি বলি, সেক্ষেত্রে দেখো আমি যদি ইন্টারে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু এগুলো আবার শো হবে। যদি আমাদের কোনো জিনিস ভুল থাকে সেক্ষেত্রে ব্যাক বাটনে ক্লিক করে আমরা কিন্তু আবার চেক আউট করে নিব। আর যদি সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে ওকেতে ক্লিক করব। তো দেখো ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এরকমভাবে ইন্টারফেস আসবে, যেখান থেকে স্টার টোকেন আমাদেরকে কালেক্ট করতে হবে। মোটে কিন্তু 400টা স্টার টোকেন কালেক্ট করা হয়ে গেলে আমাদেরকে কিন্তু বলতে গেলে সবগুলা রিওয়ার্ডই দেওয়া হবে। আর স্টার টোকেনগুলো দেওয়া হবে আমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে। তোমরা জানো যে ফ্রি ইভেন্টগুলো মিশন কমপ্লিট ছাড়া কিন্তু কখনই হয় না। সেমভাবে কিন্তু আমাদেরকে মেক এ উইন ইভেন্টটাতেও কিন্তু মিশন থাকবে আর কি। আর মিশনগুলো ভাই সেরকম হার্ড মিশন না, যেমন তোমাদেরকে ডেলি মিশনের ভিতরে যে মিশনগুলো থাকবে সেগুলো হলো কিলের মিশন, ম্যাচ উইনের মিশন, বুইয়ার মিশন। এই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে তোমরা ডেলি কিন্তু 50টা টোকেন পাবে। এভাবে কিন্তু তোমাদেরকে 8 দিনে মোটে কিন্তু 400টা টোকেন কিন্তু দেওয়া হবে। আর যদি 8 দিনে 400টা টোকেন দেয় সেক্ষেত্রে কিন্তু 8 দিন পরবর্তীতে তোমরা 4টা রিওয়ার্ডই কিন্তু যে 4টা রিওয়ার্ড সিলেক্ট করবে সেই 4টা রিওয়ার্ড পেয়ে যাবা। তো মজাদার ইভেন্ট, আর এটা কিন্তু ফ্রি ফায়ারের এখন অবধি সবচেয়ে বড় ইভেন্ট কিন্তু আমাকে লাগছে। তো তোমাদের কি এরকম লাগলো ইভেন্টটা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। এবার আমি তোমাদেরকে করোনার উপর ভিত্তি করে নতুনভাবে একটা আপডেট উঠে আসছে ডাটা মাইনাররা, যে আপডেটটা ভাই একদমই ইউনিক টাইপের এবং কি এটা যদি ফ্রি রিলেটিভ আপডেট, যার কারণে এটাও কিন্তু তোমাদের পছন্দ হবে আমি আশা করি। তো কীরকম আপডেট উঠে আসছে সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এখানেও কিন্তু আমাদের টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু ইভেন্টের ভিতর থেকে আমাদের কিন্তু অনেক অনেক রিওয়ার্ড দেওয়া হবে আমাদের করোনার উপর ভিত্তি করে। আর এখান থেকে আমাদেরকে টোকেনগুলো প্রথমত মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে হবে। মিশনগুলো যেরকম থাকে সেটা তোমরা জানোই যে কিলের মিশন, বুইয়ার মিশন, প্লে গেম প্লের মিশন, এগুলো আর কি। এই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে কিন্তু এখান থেকে আমাদেরকে দেওয়া হবে করোনার উপর ভিত্তি করে। পুরোনো সময়ের যে গান স্কিনটা আছে MP5-এ সেটা শুধুমাত্র সেটা না, তার পাশাপাশি ব্যাকপ্যাক, তার পাশাপাশি আমাদের গাড়ির স্কিন বাগারা যেগুলো জিনিস দেওয়া হয় আর কি বলতে গেলে সেগুলোই দেওয়া হবে। আর এই রিওয়ার্ডগুলো যারা যারা বলতে গেলে পুরোনো প্লেয়ার আছে তাদের কিন্তু অ্যাকাউন্টে আছেই, কারণ এগুলো কিন্তু ফ্রি রিওয়ার্ডই ছিল। ইয়েস, তোমরা যারা যারা সে সময় নিতে পারো নাই বা সে সময় যারা যারা গেম খেলতে পারো নাই তাদের কিন্তু অবশ্য অবশ্যই এই রিওয়ার্ডগুলো নাই, তাই না? এখন এই রিওয়ার্ডগুলো যেহেতু নাই তাদের কিন্তু আবারও নেওয়ার সুযোগ করে দিবে, কারণ করোনার উপর ভিত্তি করে কিন্তু লাস্ট কোলাবরেশন আমাদের আজ থেকে 3 বছর আগে হয়েছে, যার কারণে কিন্তু করোনার উপর ভিত্তি করে রিওয়ার্ডগুলো কিন্তু এখন অবধি রিটার্ন তো দূরে থাক, কোনোর উপর কোনো কিছু আসেই নাই আর কি। যার কারণে কিন্তু এই রিওয়ার্ডগুলো আবার আর কি শেষবারের মতো দিয়ে আমাদের করোনার বলতে গেলে কোলাবরেশনটা একদম ডিসমিস করে দিবে বলে আমি এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে জানতে পারছি, যার কারণে এই আপডেটটাও জানার সঙ্গে সঙ্গেই জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি আজকের ভিডিওর মেন টপিক গোল্ড রয়েলে পরবর্তীতে কোন বান্ডেল আসবে সেটার ব্যাপারে বলে দিচ্ছি। তার আগে পরবর্তী টপ ইভেন্টের ব্যাপারে তোমরা অনেকেই জানো না, সেই আপডেটটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের পরবর্তী টপ ইভেন্টের ভিতরে কিন্তু এরকম টপ ইভেন্ট থাকবে, যেটা তোমাদেরকে যদিও আগে দেখাই দিছি, যার কারণে বিস্তারিত আর বলার কিছুই নাই। তো পার্সোনালি গাইস এখানে কিন্তু ডায়মন্ড দেখতে পাচ্ছ, আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটা বাইকের স্কিন। আর বাইকের স্কিনটা কিন্তু ভাই আমাদের এই সেই বাইকের স্কিন না, এটা কিন্তু স্কুটি। ইয়েস, তোমরা জানো যে আমাদের বাইকের স্কিন এখন অবধি অনেক আসছে ভাই, কিন্তু স্কুটের উপর ভিত্তি করে বাইকের স্কিন এটা ভাই আমি ভাবতেও পারি নাই। তো ফাইনালি কিন্তু স্কুটির উপর ভিত্তি করে বাইকের এরকম একটা স্কিন আসতে চলেছে, যেটা কিন্তু লিজেন্ড টাইপের না। পাশাপাশি এখানে কিন্তু বক্স থাকবে 5টা, যেটা কিনা ডায়মন্ডের বক্স। ইয়েস, যদি তোমাদের ডায়মন্ডের বক্সটা ওপেন করার মাধ্যমে লাক ভালো থাকে সেক্ষেত্রে 1000 ডায়মন্ড পর্যন্ত পাইতে পারো। তবে ডায়মন্ড তোমরা পাবা এটুকু শিওর থাকো, কারণ সর্বনিম্ন কিন্তু 10 ডায়মন্ড আছে আর কি। তো যাই হোক, এরকমভাবে কিন্তু টপ ইভেন্ট পরবর্তীতে আসতে পারে, যেটা অফিসিয়ালিভাবে না জানা গেলেও ডাটা ম্যানেজারের পক্ষ থেকে টুকিটাকি আপডেট অনুযায়ী জানতে পাইছি। যখন এই আপডেটের ব্যাপারটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাইও দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে যদি আজকের ভিডিও মেন টপিকে নিয়ে আসি, সেক্ষেত্রে ভাই গোল্ড রয়েলে পরবর্তীতে কোন বান্ডেল আসবে সেই ব্যাপারে যদি বলি, সেক্ষেত্রে এখন অবধি কিন্তু দুইটা বান্ডেলকে কনফার্ম করে দেওয়া হয়েছে। সাপ সাপ যদি তোমাদেরকে বলি, এই দুইটা বান্ডেলের মধ্যে যে কোনো একটা বান্ডেল কিন্তু আসবে। যে দুটো বান্ডেল কনফার্ম করে দেওয়া হয়েছে বা যে দুটো বান্ডেল আসার চান্স আছে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এই বান্ডেলটা কিন্তু ভাই অনেক আগে থেকেই কিন্তু তোমাদেরকে বলছি যে আসবে। ইয়েস, তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো এই বান্ডেলটা ভাই আমাদের যে দিবে সেটা কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম, সেটা হয়তো বা জানোই। বা এই বান্ডেলটা কিন্তু আসার চান্সেস এখন অবধি আমাদের গেমের ভিতরে 50% আছে যে পরবর্তী আমাদের গোল্ড রয়্যাল বান্ডেল হিসাবে আসার। যদি আসে সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ বান্ডেল লুকটা ভাই মোটামুটি ভালোই, যেহেতু নীল কালার এবং কি বলতে গেলে অ্যারাবিক টাইপের কিন্তু অ্যানিমেশন সহকারে সব বান্ডেলের গেট আপটা নেওয়া হয়েছে, যার কারণে কিন্তু মোটামুটি সবার পছন্দ হবে বলে আমার মনে হচ্ছে, কারণ আমার নিজেরই পছন্দ হয়েছে ভাই। আর এখানে কারুকার্যটাও কিন্তু ইউনিক টাইপের আর কি, মোটামুটি ড্রেস আপের যে লুকটা আছে সেটা কিন্তু ভালোই। আর এটা কিন্তু পরবর্তীতে আমাদেরকে দিতে পারে আর কি বলতে গেলে আমাদের গোল্ড রয়্যাল হিসাবে। আর যদি এটা না আসে সেক্ষেত্রে বাকি 50% যে বান্ডেলটা আসার চান্স আছে সে বান্ডেলটা এবার তোমাদেরকে কথা না বাড়িয়ে দেখাই দিতেছি। সেটা দেখার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি ভাই, আর প্রশ্নটা হলো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু আমার এই ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছো, আর এই লাস্ট পর্যায়ে আসার পরবর্তীতেও যারা যারা ভিডিওটা কন্টিনিউ করতেছো তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে হার্ট ইমোজিটা দিতে ভুলবা না। যদি হার্ট ইমোজিটা দাও তাহলে আমি বুঝতে পারবো তোমরা ভিডিওর এই প্রান্ত আসার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছো, যার কারণে কমেন্ট সেকশনে রেড হার্ট ইমোজিটা দিতে ভুলবা না। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এটা কিন্তু বাকি 50% আসার চান্সেস আছে। যদিও গাইস এই বান্ডেলটা কিন্তু আমাদের সামারের উপর ভিত্তি করে বানানো হয়েছে। তোমরা জানো যে সামারের উপর ভিত্তি করে কিন্তু কোলাবোরেশন আমাদের আসবে আর কি। যেহেতু ভাই আমাদের গেমে তো অলরেডি অনেকগুলা কোলাবোরেশন আসার শুরু হয়ে গেছে, যার মধ্যে 8 অ্যানিভার্সারি তো ভাই সবচেয়ে বড় কোলাবোরেশন। সেই কোলাবোরেশনটা শেষ হওয়ার পরবর্তীতে কিন্তু সামারের উপর ভিত্তি করে কোলাবোরেশন আসবে, যার কারণে কিন্তু সামারের উপর ভিত্তি করে আমাদের এই বান্ডেলটা কিন্তু পরবর্তী গোল্ড রয়্যাল বান্ডেল হিসাবে কিন্তু প্রতিষ্ঠিত করা হয়েছে আর কি 50% হিসাবে। যে কোনো এই বান্ডেলটা না হলে প্রথমে যে বান্ডেল দেখাই দিলাম এই দুটো বান্ডেলের মধ্যে যে কোনো একটা বান্ডেল তোমরা পরবর্তী গোল্ড রয়্যাল হিসাবে কিন্তু দেখতে পারবা, যেটা এখন অবধি 100% কনফার্ম আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে সবার আগে জানিয়ে দিলাম। আর থামো থামো, পরবর্তী আমাদের এফএফ স্টোরে কোন বান্ডেল আসবে সেটা কি তুমি এখন অবধি জানতে পারছো? স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে পরবর্তী এফএফ স্টোরে কোন কোন বান্ডেল আসবে, পাশাপাশি আমাদের গেমের ভিতরে আপকামিং সূত্রে আর কোন কোন ফ্রি ইভেন্ট আসবে, এই ব্যাপারগুলো যারা যারা এখন অবধি জানো না বা সেই সব ব্যাপারগুলো জানতে চাও তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখো এবং কি মজার মজার আপডেটগুলো উপভোগ করো, যার কারণে যারা যারা দেখোনি তারা এখনই দেখে নিয়ে সবার আগে নিজেকে আপডেট রাখতে পারো।